উনিশশো একত্রিশ সালের সাতাইশে ফেব্রুয়ারি আপোষহীন ধারায় মহান বিপ্লবী দেশপ্রেমিক চন্দ্রশেখর আজাদের আজ পঁচানব্বইতম শহীদান দিবস। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার A I M S S, A I D Y O, A I D S O এর উদ্যোগে স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা শহীদ চন্দ্রশেখর আজাদের পঁচানব্বইতম শহীদান দিবস পালন করা হয় পোস্ট অফিস চৌমুহনী এলাকায়। সংগঠনের তরফে রামকৃষ্ণ আচার্য শহীদ চন্দ্রশেখর আজাদের স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং শহীদানের প্রেক্ষাপট সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন।
সেই মহান দেশপ্রেমিক চন্দ্রশেখর আজাদের শহীদ দিবস পালনের জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, ছাত্র যুব সংগঠন এআইডিএসও, ডিআই, এমএসএস সারা দেশব্যাপী আমাদের দেশের সমস্ত আপোষহীন ধারার বিপ্লবীদের শ্রদ্ধা নিবেদনের জন্য এবং তাদের যে জীবন কাহিনী ছাত্র যুব সমাজের মধ্যে পৌঁছে দেওয়ার জন্যই প্রত্যেক প্রত্যেকবার আমরা এই ধরনের কর্মসূচি গ্রহণ করি। আজকেও আমরা চন্দ্রশেখর আজাদের যে জীবন সংগ্রাম, যেমন স্বাধীনতা আন্দোলনে ওনার যে নির্ভীক দেশপ্রেম, যে সাহসিকতা, ওনাকে যখন ব্রিটিশরা সবাই মিলে ঘিরে ধরেছিল এবং মাথা উঁচু করে উনি পঁচিশ বছর বয়সে এই দেশের জন্য নির্ভীকভাবে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। কিন্তু ওনার যে দেশপ্রেম, ওনার যে জীবনের স্বপ্ন আজও স্বাধীন দেশে আজও অপহৃত।